মুশকিল। সৌদি আরবের পরিস্থিতি এত খারাপ, কবে ঠিক হইবে কবে ঠিক হবে না সেটা বলা যাচ্ছে না। মানুষের কাজের এত। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে চলে আসলাম আজকে আরেকটা ভিডিও নিয়ে। তো এখানে হাঁটতে হাঁটতে একটা পার্কের সন্ধান পেলাম। দেখেন পার্কটা অস্থির একটা পার্ক। আসলে কাজ না থাকার কারণে হয়তো একটু ঘোরাফেরা হচ্ছে বেশি, এদিক সেদিক ঘোরাফেরা করার কারণে হয়তো এসবগুলো দেখার সৌভাগ্য হয়েছে। কাজ থাকলে হয়তো ওইগুলো দেখার সৌভাগ্য হইতো না। তো আসলে পার্কটা অস্থির একটা ভিউ। আমি দেখতেছি একটা বাইক কাজ করতেছে, ওই দেখেন, এটা হচ্ছে বলদিয়ের কাজ করে আর কি, পরিষ্কার পরিচ্ছন্ন একটা করতেছে এরা। আসলে ভাই বলবো কি, বলতে গেলে অনেক কথা। আসলে সৌদি আরবের পরিস্থিতি এতই খারাপ, এতই খারাপ যা বলার বাহিরে, বলাই সংকট। কিন্তু অ্যাভেলেবেল অ্যাভেলেবেল মানুষ বেকার, ঠিক আছে। এই জন্য যেখানে আমরা প্রতি মাসে বিশ থেকে পঁচিশ দিন আমরা কাজ করতাম, সেখানে আমরা কাজ করি মাত্র ছয় দিন, পাঁচ দিন, সাত দিন। হ্যাঁ, তা আসলে বর্তমানে আমার একটা বাংলাদেশের উদ্দেশ্যে একটা মেসেজ দেওয়া আমার, যারা বর্তমানে সৌদি আরব আসার জন্য চিন্তাভাবনা করতেছেন বা কোনো আত্মীয় স্বজন ভাই বন্ধু বিষয় দেওয়ার জন্য চিন্তাভাবনা করতেছে, তাদেরকে অন্তত ওইটাই কম বারণ হবে যে আপনার কাজ কি, বিষয় কি, বেতন কত, থাকা খানা কার, এটা কম বারণ হইতে হবে আগে। সেটাই কম বারণ না হইয়া হান্ড্রেড পার্সেন্ট শিওর না হইয়া ভাই বিষয় নিয়েন না, বিপদে পড়িয়েন না, ঠিক আছে। সকল দেশি ভাইদেরকে উদ্দেশ্যে একটা কথা বলবো, যারা সৌদি আরব আসার জন্য ইচ্ছুক বা আসার জন্য চিন্তা ভাবনা করতেছেন, অন্তত আপনি যার মাধ্যমে বিষয় নিবেন বা যা যে কোম্পানিতে আসবেন না কেন, অন্তত একটু শিওর হবেন, ঠিক আছে। কি কাজ, কি ডিউটি, কত ঘন্টা, হুম স্যালারি কত, কাজ ঠিক আছে কি না, এগুলো শিওর হবেন আগে, না হয় আসিয়েন না ভাই। সত্যি কথা বলি, আসিয়েন না। আপনার সাথে আমার দুশ্মনী নাই, ঠিক আছে। আপনি আসলে আমার দুই টাকা লাভ নাই, লস নাই। অন্তত ওইটার কথা বলতে পারবেন যে আসলে যে অমুক ভাইয়ের ভিডিওটা দেখে অন্তত বুঝছিল, বলছিল তো না আসার জন্য। আসলে আসার পরে যে বোঝা যাচ্ছে যে সৌদি সৌদি আরবের মূল পরিস্থিতি কি, ঠিক আছে। সৌদি আরব বাইরের থেকে অনেক সুন্দর শুনতে, আসতে সেই সৌদি আরব, হ্যাঁ কথাগুলো শুনতে ভালো লাগে, কিন্তু বাস্তব আসলে সৌদি আরবের উল্টা চিত্র। আপনি কি করবেন তখন? কিছু করতে পারবেন না। হ্যাঁ, হয়তো কষ্ট করতে পারবেন। দেখেন আপনি, আমার জানা মতে অনেক মানুষ আছে রুম থেকে বাইর করে দেয়, এই যে আত্মীয় স্বজন ভাই বন্ধু যে আনছে, মানে যে ওনাকে বিষে দিয়ে আসছে নিয়ে আসছে, সেই রুম থেকে বাইর করে দিবে আপনাকে। পরে এমন পরিস্থিতির সম্মুখীন হবেন, ঠিক আছে ভাই। অতএব চিন্তা ভাবনা করে আসুন, ঠিক আছে। ওকে, ভালো থাকবেন।